মন্দিরে বিয়ে হচ্ছে নাবালিকার, এমন খবর পেয়ে তড়িঘড়ি মন্দিরে উপস্থিত হয় পুলিশ প্রশাসন। বিয়ে আটকাতে তৎপর হয় পুলিশ। তবে পৌঁছে দেখে যে নাবালিকা নয়, তরুণীর বছর 18 পেরিয়েছে। পুলিশের উপস্থিতিতেই শেষমেশ বিয়ে সম্পন্ন হয় যুগলের। নারায়ণগড়ের রানীসরাই পঞ্চায়েতের পঞ্চদুর্গা মন্দিরের ঘটনা। শুক্রবার রাতে ছিল মন্দিরের বিয়ের আয়োজন। সেই বিয়ের খবর পৌঁছেছিল পুলিশের কাছে। পুলিশ জানতে পেরেছিল কোনো এক নাবালিকার বিয়ে হতে চলেছে মন্দিরে। তবে পৌঁছে দেখে যে নাবালিকা নয়। তবে নাবালিকার বিয়ে রোধে পুলিশের এই তৎপরতায় খুশি এলাকার মানুষ। নাবালিকা বিয়ে রোধে প্রশাসন সক্রিয়। রাজ্য সরকারও নানান সুযোগ সুবিধের কথা ঘোষণা করেছে। তারপরেও কিছু ক্ষেত্রে নাবালিকা বিয়ে রোখা যাচ্ছে না। তবে পুলিশ মাঝে মাঝে সক্রিয় ভূমিকা পালন করে। স্থানীয়দের বক্তব্য, পুলিশ সক্রিয় হলে নাবালিকা বিয়ে আটকানো সম্ভব।
একটা বিয়ে হয়েছিল এখানে।
আচ্ছা।
দাঁতন থানার ওই জামুয়া থেকে এখানে তার আত্মীয় ঘর আছে, সেই সুপারিশে এখানে এসে বিয়ে করিয়েছিল।
হুম। নাবালিকা মেয়ে?
না, নাবালিকা নয়, এই তো সুপ্রভাত এসেছিল, দেখে টেখে গেল সব।
হুম।
বিয়ে।
বয়সের প্রমাণপত্র পাওয়া গেছে?
হ্যাঁ।
সব
দিয়েছে তো।
হ্যাঁ, দিয়েছে, বয়সের প্রমাণপত্র নিয়ে গেছে। আসতে বলো।
কী নাম আপনার?
আমার নাম, আমি এই গ্রামের একজন, ভুবন সাহু।
ঘটনা কী ঘটেছে?
কিছু ঘটনা নেই, হয়তো ছেলে মেয়ে দুজনে এসছে তো বলে বিয়ে হবে। এই রানীসরাইকে আত্মীয়র ঘরে তার মেয়ে।
হুম।
খবর দিল, ফোন করলো, এলাম, দাঁড়িয়ে বিয়ে করে দিলাম আর কি।
কি নাবালিকা মেয়ে ছিল, বয়স হয়নি?
সেটা জানবো কি করে আমি এখন? এখানে যে মন্দিরে লোক পুজো দিতে আসবে, আমি কি আধার কার্ড দেখে পুজো করবো না আধার কার্ড দেখে করবো?
পুলিশ প্রশাসন এসেছিল?
এই যে সুপ্রভাত আর এসেছিল, প্রদীপ শ্যামলা সুপ্রভাত।
পুলিশের গাড়ি এসেছিল?
তা দেখিনি, মোটামুটি একটা সাদা রঙের গাড়ি এসেছিলো। সেটা পুলিশের গাড়ি কি কার গাড়ি জানি না, আমি তো এখানে দাঁড়িয়েছি।
প্রত্যেক বিয়ে সম্পন্ন করেছেন?
হ্যাঁ, সম্পূর্ণ কি সিঁদুরদান মালা বদল ছাড়া আর এখানে আর আছে কি?
কোথায় হয়েছে এটা?
কোনটা?
এই জায়গাটার নাম কি?
এটা খড়নগর। সমরেন্দ্র চক্রবর্তী।
আপনার নাম কি? কি নাম?
সমরেন্দ্র চক্রবর্তী।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।